ইন্দোনেশিয়ান বউ হয়ে গেলাম বাংলাদেশী মেয়ে হয়ে। ইন্দোনেশিয়াতে বললাম এভাবেই বউ সাজে, ইন্দোনেশিয়ান বউ হলাম সেটাই বলবো।
কেন
আজ যে যে মেকআপ গুলো ইউজ করবো সবকিছু পেয়ে যাবে Lima Creation ফেসবুক পেজে। প্রথমে আমি লেন্স পরে নেবো। আজকে লেন্সের কালারটা আমাকে কেমন লাগছে কমেন্ট করো। প্রথমে আমি কোরিয়ান একটা সানস্ক্রিন ইউজ করবো। কোরিয়ান প্রোডাক্ট অনেক বেশি ভালো, যেটা ইনস্ট্যান্ট মেকআপ লুক দিবে। স্কিনটাকে ভালো রাখার জন্য অবশ্যই তোমরাও সানস্ক্রিন ইউজ করবে। দেখো ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দিয়েছে। এটা ইউজ করলে আর কিছু ইউজ করতে হবে না। আর দেখো আমার ঠোঁটটা কালো আর ড্রাই হয়ে গেছে, এখন আমি সফট করব। এটা প্রতিদিন ইউজ করলে খুবই ভালো একটা রেজাল্ট পাবে। এটা হলো থাইল্যান্ডের একটা লিপ মাস্ক। এই প্রাইমারটা এত ভালো, অয়েলি স্কিনের জন্য বেস্ট। মেকআপ গলে গলে যাবে না, কালো হয়ে যাবে না, স্কিনে মেকআপটাকে একদম ফিক্সড ভাবে বসাবে। এটাকে সেট করব, তার জন্য আজকে একটু ডিফারেন্ট টাইপের আইব্রো লুক করব। স্টিক দিয়ে দিয়েছি যাতে আমি যে কোনো শেপ দিয়ে দিতে পারি। ইন্দোনেশিয়ান মেয়েদের আইব্রোটা একদমই ছোট হয়। আমি এখন পিঙ্ক ফ্ল্যাশের কনসিলার দিয়ে শেপ দিয়ে দিব। কম বাজেটের মধ্যে খুবই ভালো কনসিলার, সবগুলো শেডই অ্যাভেলেবল আছে। মেকআপ করার জন্য আজকে মাঞ্জির ব্রাশ আর ব্যাম্বো ব্রাশ ইউজ করব, দুইটাই অ্যাভেলেবল আছে। সবার পছন্দের বিউটি গ্লেজের কনসিলার, এটা অনেক বেশি হেল্পফুল, একটার ভিতরেই সবকিছু পেয়ে যাবে। ডার্ক সার্কেল আর পিগমেন্টেশনের স্পটগুলো হাইড করার জন্য কালার কারেক্টিং করে নিব অরেঞ্জ কালার দিয়ে। এটা বললাম অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা যদি না করো ফাউন্ডেশন ইউজ করলে কিছুক্ষণ পরে দেখবা মেকআপটা কালো হয়ে গেছে, তাই অবশ্যই কালার কারেক্টিং করে নিবে। বিউটি গ্লেজের কনসিলার থেকে সবচেয়ে ব্রাইট কালারটা নিয়ে আমি এখন অরেঞ্জ কালারগুলো হাইড করে ফেলবো। এই ফিঙ্গার পাপ সেটটা খুবই ভালো, একটার ভিতরে তোমরা 9 পিস পেয়ে যাবে। এই ফিঙ্গার পাপ সেটটা দিয়ে কিভাবে আমি সহজেই মেকআপ করে দেখাবো। কম বাজেটের মধ্যে ভালো একটা ফাউন্ডেশন ব্যবহার করবো, যেটা নাকি waterproof, long lasting, full coverage. সবগুলো শেডই অ্যাভেলেবল আছে। যারা বলো কম বাজেটের মধ্যে ভালো একটা ফাউন্ডেশন, এটা নিয়ে নেবে। যারা একদমই মেকআপ পারো না, এই ফিঙ্গার পাপ সেটটা নিয়ে নিবে। যারা ফাউন্ডেশন ব্লেন্ড করতে পারো না, এটা দিয়ে খুব সহজে ব্লেন্ড করতে পারবে। সবার পছন্দের লিকুইড ব্লাশ, 3টা শেড অ্যাভেলেবল আছে, তিনটা শেডই আমি ইউজ করে দেখাবো। এই ব্লাশনটা ইউজ করলে একদম ন্যাচারাল একটা ভাইব আসবে, খুবই সহজভাবে এটা ব্লেন্ড হয়ে যায়। যারা বলো আমাদের ব্লাশন দেওয়ার পরে ব্লাশন থাকে না, এই ব্লাশনটা ইউজ করলে একদমই উঠে উঠে যাবে না, সরে সরে যাবে না। তো তোমাদের যার যেই শেডটা পছন্দ হয়েছে অর্ডার করে ফেলো অরিজিনালটা Lima Creation। এটা হলো থাইল্যান্ডের একটা ফেস পাউডার। 9 পিসের ফিঙ্গার পাপ সেট থেকে আমি এই পাপটা নিয়ে নিব আর এটা দিয়ে আমি পাউডারটা দিয়ে দিব। এই পাউডারটা মেকআপটাকে খুব ভালোভাবে সেট করে ফেলবে। আর এই দেখো তোমাদের জন্য কত সুন্দর আইশ্যাডো প্যালেট নিয়ে এসেছি। শুধু আইশ্যাডো না, এটার ভিতরে তোমরা সবকিছু পেয়ে যাবে। এই একটা প্যালেটের মধ্যে পেয়ে যাবে একটা মিরর, একটা ব্লাশন, হাইলাইটার, একটা কন্ট্যুর, একটা আইব্রো শার্প করতে পারবে। আরো পেয়ে যাবে 4 কালারের লিপস্টিক, 20 কালারের আইশ্যাডো, একটা পাবে অ্যাপ্লিকেটর, আইশ্যাডোর ভিতরে পাবে তোমরা ম্যাট কালার, শিমার, গ্লিটার। মানে হলো এই একটা আইশ্যাডো প্যালেট নিলে তোমাদের এক্সট্রা করে আর কিছু নিতে হবে না, একদমই ট্রাভেল ফ্রেন্ডলি। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এটা হলো ব্রাশ ক্লিনজার, সহজেই তোমরা ব্রাশ ক্লিন করতে পারবে। একটা প্যালেটের ভিতরে সবকিছু হওয়ার কারণে এটা তোমরা যে কোনো জায়গায় সাজুগুজু করতে পারবে, ইভেন ঘুরতে গেলেও এটা সাথে করে নিয়ে নিতে পারবে। ঘুরতে গেলে সিঙ্গেল সিঙ্গেল কিছু নেওয়ার দরকার নেই, একের ভিতরে সব পেয়ে যাচ্ছ।
এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল, বাট ভিতরে সবকিছু same. Waterproof blue eyeliner, black eyeliner দুইটাই জার্মানি আইলাইনার অ্যাভেলেবল আছে। খুবই ভালো মানের আইলাইনার, একবার ইউজ করলে প্রেমে পড়ে যাবে। চোখের নিচে আর্ট করার জন্য এখন আমি একটু পিঙ্ক ফ্ল্যাশের কনসিলার দিয়ে দেব। তারপরে একটা ব্রাউন কালার নিয়ে চোখের নিচে দাগ দিয়ে দেব, কারণ ইন্দোনেশিয়ানরা এইভাবে বিয়েতে আর্ট করে চোখ। এভারলের কাজলগুলো এত ভালো, এখন আমি ইউজ করব। দেখো দুই চোখের পার্থক্য, যে চোখে ইউজ করেছি কত সুন্দর লাগতেছে আর অন্য চোখ খালি খালি। এটা হলাম আইলাইনার হিসেবে ব্যবহার করতে পারবে, স্মার্ট প্রুফ, ওয়াটার প্রুফ, 24 ঘন্টা পর্যন্ত চোখ থেকে উঠে যাবে না, সরে যাবে না। আর চোখটা যাতে বড় বড় লাগে তার জন্য আমি নুড কালারটা ইউজ করব। এই কার্লারটা দিয়ে আমি কার্ল করে নেব আইল্যাশগুলো, যাতে দেখতে বড় বড় লাগে। অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। আর এই নিউ মাস্কারাটা আজকে ইউজ করব। দেখো কতটা ভলিউম দেয়। যারা কম বাজেটের মধ্যে ভলিউম মাস্কারা খুঁজছো এটা নিয়ে নিবে। এক কোটে এত বড় হয়ে গেছে ল্যাশ। সবার পছন্দের ফেস পাউডারটা এখন ইউজ করব, যেটা নাকি ওয়াটারপ্রুফ। UB40 এই ফেস পাউডারটা দুইটা শেড অ্যাভেলেবল। এই আইশ্যাডো প্যালেট থেকে কন্ট্যুর কালার নিয়ে এখন নোজটাকে কন্ট্যুর করব আর ব্লাশনও দিয়ে দেব। এই একটা আইশ্যাডো প্যালেটে সবকিছু থাকার কারণে আমার অনেক বেশি উপকার হচ্ছে। একদমই ইন্দোনেশিয়ান স্টাইলে ব্লাশন দিয়ে দিয়েছি। এখন আমি কন্ট্যুর করব। মানি বলতে চাইতেছে আমার মোটা মোটা গালগুলোকে একটু চিপা করব, চাপাগুলো ভাঙবো। তোমরাই দেখো এই হাইলাইটারটা কত বেশি পিগমেন্টেড। একটা প্যালেট হওয়াতে আমার কত বেশি সুবিধা হয়ে গেল, সিঙ্গেল সিঙ্গেল আমার খুঁজে খুঁজে নিতে হচ্ছে না। তো আর দেরি না করে তোমরাও তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। একদমই আনকমন আর নিউ লিপস্টিকটা আজকে ইউজ করব। এটার ভিতরে 5টা কালার অ্যাভেলেবল আছে। ভাই রে ভাই, এইরকম লিপস্টিক আমি মনে হয় আগে কখনো ইউজ করি নাই। অনেক লিপস্টিক আছে লিপে দেওয়ার পরে শক্ত হার্ড হয়ে থাকে, বাট এটা একদমই সফট করে ফেলছে আর কি সুন্দর প্লাম্পি লাগছে। অফ ক্যামেরাতে ল্যাশটা পরে আসবো আই ম্যাজিকের। ফাইনালি আমিও ইন্দোনেশিয়ান বউ হয়েই গেলাম। মেকআপ লুকটা রিক্রিয়েট করলাম। কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ইন্দোনেশিয়ান মেয়েরা বললাম তাদের বিয়েতে এইভাবেই সাজে, আর যদি আমরা বাঙালিরা এইভাবে সাজি বাকিটা। ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করো।